আমরা ইতিমধ্যে জানতে পেরে চলে আসছে নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি। এই নিত্যানন্দ প্রভুই হচ্ছেন যে মহাপ্রভু প্রেম সম্পদ তার মহাজন। এবং নিত্যানন্দ প্রভু কেন তিনি এই একচক্রা গ্রামে আবির্ভূত হলেন এবং নিত্যানন্দ প্রভু ব্যতীত এই জগতে কেউ এই মহাপ্রভুর যে প্রেম সম্পদ সেটি কেউ লাভ করতে পারবেন না। তার প্রমাণ রঘুনাথ দাস গোস্বামী বারবার তিনি মহাপ্রভু প্রেম সম্পদ লাভ করতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছিলেন। আর নিত্যানন্দ দেখা মাত্র বলছে, এই চোর দিলি দর্শন, আয় আজ তোকে করিম দণ্ড। নিত্যানন্দ প্রভু এই রঘুনাথ দাস গোস্বামী বৎসনা এবং চোর বলে আখ্যায়িত করেছে। তাই এই মহাপ্রভুর প্রেম সম্পদ তার মহাজন হচ্ছে নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু এই একচক্র গ্রামে তিনি কেন আবির্ভূত হলেন? যখন পঞ্চ পাণ্ডব তারা এই একচক্রা গ্রামে গেলেন, যুধিষ্ঠির মহারাজ এই একচক্রা গ্রাম দেখতে তিনি অত্যন্ত আবির্ভূত হয়েছিলেন। এত সুন্দর স্থান, যদি এখানে ভগবান আবির্ভূত হতেন। তাই স্বয়ং বলরাম রাত্রি তাকে স্বপ্নে দেখালেন, বলছেন আমি এই স্থানে কলিযুগে নিত্যানন্দ প্রভু রূপেই আমি জগতে আবির্ভূত হব। তাই সেই বজের কানায় নদে গোর হয়েছে, আর বজের বলাই কি হয়েছে, এবার একচক্রা গ্রামে তিনি নিত্যানন্দ প্রভু রূপে এই জগতে আবির্ভূত হয়েছেন। সেই দিনটি কোন দিন নিত্যানন্দ প্রভু এই জগতে আবির্ভূত হয়েছিলেন একচক্র গ্রামে? চোদ্দশো তিয়াত্তর খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি মাঘ মাসের শুক্ল পক্ষে ত্রয়োদশী তিথিতে বীরভূম জেলা একচক্রা নামক গ্রামে তিনি হাড়াই পণ্ডিতের সন্তান রূপে এই জগতে আবির্ভূত হন। এই হাড়াই পণ্ডিতের সাতটি সন্তান ছিল। একদিন এক সন্ন্যাসী মাধবেন্দ্র পুরীপাদ এক সন্ন্যাসীর বেশে এই হাড়াই পণ্ডিতের গৃহে তিনি অতিথি হয়ে আসেন। যখন তার ভোজনাদি করালেন আর দক্ষিণা স্বরূপ হিসাবে এই নিত্যানন্দ প্রভুকে তিনি চেয়ে নিলেন। আর তখন নিত্যানন্দ প্রভু বয়স ছিল মাত্র বারো। এই বারো বছর বয়সেই তিনি বিভিন্ন তীর্থে ভ্রমণ করতে শুরু করলেন এই মাধবেন্দ্র পুরীর সাথে। আর কালক্রমে তিনি যখন বৃন্দাবনে গেলেন, আর বৃন্দাবনে যাওয়ার পরে নিত্যানন্দ প্রভু বলরামের ভাবে বিভোর হয়ে শ্রীদাম সুদাম দাম বসুদাম বলতে চিৎকার করছিলেন। আর এদিকে নবদ্বীপে মহাপ্রভু সে কৃষ্ণ ভাবে বিভোর হয়ে তিনি বলরাম শ্রীদাম তিনি এইভাবে চিৎকার করছেন, কাউকে কাছে পাচ্ছেন না।
তাই এদিকে যখন নিত্যানন্দ প্রভু সেই বৃন্দাবনে গেলেন, তার দ্বাপর যুগের ভাব উদয় হয়ে গেল। যখন এইভাবে তিনি ডাকছেন শ্রীদাম সুদাম দাম বসুদাম, আর শ্রীদাম জানতে পেরেছিলেন কলিযুগ শুরু হয়ে যাবে আর কৃষ্ণ এই মধুময় বৃন্দাবন লীলা সংবরণ। তাই কি করছিলেন তিনি? বৃন্দাবনে গোবর্ধন পর্বতে এক গুহায় তিনি তিনি ধ্যানস্থ অবস্থায় থেকে এই বৃন্দাবনের লীলা দর্শন করেছিলেন। এই এই বজ প্রেমকে তিনি ধ্যানস্থ অবস্থায় আস্বাদন করেছিলেন। আর নিত্যানন্দ প্রভুর ডাকা মাত্রই, এই কথা তার কর্ণে প্রবেশ করা মাত্রই তিনি বেরিয়ে আসলেন গুহায় থেকে। দেখতে পেলেন কে? নিত্যানন্দ প্রভুকে দেখা মাত্রই বলে, তুমি কে? এত সুমিষ্ট ভাষা আমাকে ডাকলে? নিত্যানন্দ প্রভুকে চিনতে পারছে না। বলছে আমি আমি সেই বজের বলাই এবার এবার কলিযুগ শুনেছি, আমি এখন নিত্যানন্দ রূপে আসছি। বলছে তার প্রমাণ চাইলেন। আর আপনারা জানেন যে বৃন্দাবনে যে শ্রীদাম সুদাম আদি তারা কি করতেন, প্রায় দৌড়াদৌড়ি খেলতেন। কখনো নিত্যানন্দ প্রভুর সাথে শ্রীদাম দৌড়ে পারতেন না। নিত্যানন্দ প্রভু তার হাতে ছিল মাত্র চার হাত, আর শ্রীদাম ছিল তার হাতে সাত হাত, মানে অনেক ডিফারেন্স হাইটে। যখন শ্রীদাম দৌড় দেব আমাকে ধরো তো, কিছু দূর যাওয়া মাত্রই শ্রীদামকে ধরে ফেললেন। বলছে আচ্ছা, যে বজের যে কানো নদে গোর হয়েছে, একটু যোগী পরিবর্তন, আমি কি এলে দর্শন করতে পারবো না? তাই নিত্যানন্দ প্রভুর সাথে যে লাঙ্গল থাকে, লাঙ্গল কি করলেন, এই শ্রীদামের ঘাড়ে বা যখন টান দিলেন তখন তিন হাত কমে গিয়ে চার হাত পরিমিত হলেন। আর এই শ্রীদামই হচ্ছে কলিযুগে অভিরাম। এবার নিত্যানন্দ প্রভু অভিরাম তিনি নবদ্বীপে ছুটছেন। নিত্যানন্দ প্রভু চিন্তা করছেন, আচ্ছা আমাকে কি মহাপ্রভু সত্যি ডেকেছিলেন? তার একটু ডাউট, তার সন্দেহ মনে হলো। তাই তিনি কি করলেন, তিনি নন্দনাচার্য গৃহে প্রবেশ করলেন। আর এদিকে মহাপ্রভু তার সমস্ত ভক্তদের বললেন, দেখো এই নবদ্বীপ ইতিমধ্যেই এক ভক্ত আসছে, আর সেই হচ্ছে এই জগতে প্রেম ভক্তি মহাজন, তিনি এই জগতে প্রেম সম্পদ দান করবেন। হরিদাস এবং শ্রীবাস আদি ভক্তরা তিন প্রহর প্রায় নয় ঘন্টা এই নবদ্বীপে খুঁজে কোথাও পায়নি। কাকে পায়নি? নিত্যানন্দ প্রভুকে পায়নি। তাই মহাপ্রভু সমস্ত ভক্তদের সঙ্গে নিয়ে এই নন্দনাচার্যের গৃহে প্রবেশ করলেন। আর নিত্যানন্দ প্রভুকে দর্শন করলেন সকলেই। এক শত সূর্যকে একত্রিত করলে যে জ্যোতি, সেই জ্যোতি এই নিত্যানন্দ প্রভুর শরীর থেকে, অঙ্গ থেকে প্রকাশিত হচ্ছিল। আর ইতিমধ্যে জানতে পারলেন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি চলে আসছে, আর যার মাধ্যমে এই জগতে তিনি কৃষ্ণ প্রেম দান করবেন।
তাই শ্রীবাসকে বলেন, শ্রীবাস, আগামীকাল তোমার গৃহে এই নিত্যানন্দ প্রভুর শুভ ব্যাস পূজা পালিত হবে, তোমার গৃহে আজকে অধিবাসের আয়োজন করো। তাই এই শ্রীবাসের গৃহে অধিবাসের আয়োজন করলেন। আর পরের দিন এই নিত্যানন্দ প্রভুর মধ্যাহ্নে মহা মহা অভিষেকের আয়োজন করলেন। এক মহাপ্রভু বললেন, যারা এই নিত্যানন্দ প্রভুর সেবা করবে তারাই একমাত্র এই কৃষ্ণ প্রেম সম্পদ লাভ করতে পারবে। নিত্যানন্দ প্রভুর কৃপা ব্যতীত কেউ এই জগতে এই কৃষ্ণ প্রেম সম্পদ সে লাভ করতে পারবে না। তাই চৈতন্য মহাপ্রভু এই নিত্যানন্দ প্রভুর মাধ্যমেই সেদিন সর্বপ্রথম এই নবদ্বীপে ভক্তদের মাঝে এই কৃষ্ণ প্রেম বিতরণ করলেন। আর এই যে মহাপ্রভুর সাথে যে পার্ষদ পরিকর, এরা ছিলেন কারা? এরা ওই মধুময় বৃন্দাবনে গোপিকারাই মহাপ্রভুর পার্ষদ রূপে আসলেন। আর এদিকে যখন নিত্যানন্দ এবং হরিদাস আদি ভক্তদের বললেন, তোমরা কি করো? তোমরা এই জগতে কৃষ্ণ ভক্তি প্রচার করো। মহাপ্রভু নিত্যানন্দ এবং হরিদাসকে এই জগতে কৃষ্ণ প্রেম বিতরণ করার জন্য নির্দেশ দান করলেন। আর নিত্যানন্দ প্রভু সকলের কাছে গিয়ে একটি বিষয় মাগতেন, তোমরা কি করো? বল কৃষ্ণ, বজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। তারা এর বাহিরে অন্য কিছুই বলতেন না এবং কারো কাছ থেকে দুই টাকা প্রণামী আনতেন না। আর এই নবদ্বীপে যারা পাষণ্ডী, যারা পণ্ডিতগণ ছিলেন, এই বৈষ্ণব সমাজকে তারা ঘৃণার চোখে দেখতেন, তারা অবহেলা করতেন। তাই এই নবদ্বীপের পাষণ্ডী পণ্ডিতগণ তারা বলতেন যে নিত্যানন্দ এবং হরিদাস এরা হচ্ছে চোরের অনুচর, দেখে যাচ্ছে কার ঘরে কি আসে, রাত্রে এসে চুরি করবে। কেউ কেউ তাকে ধর ধর বলে ধাওয়া করতেন। আর সারা দিন শেষে কি হতো সবকিছুই মহাপ্রভুকে জানাতেন। নিত্যানন্দ প্রভু চিন্তা করলেন, এই নবদ্বীপের সব থেকে পাতকি কে? জগাই আর মাধাই। যে জগাই মাধাইকে উদ্ধার করা হয়, আর তাহলে সাধারণ মানুষ এমনিতেই এই কৃষ্ণ প্রেম ভক্তি গ্রহণ করবে। তাই যখন এই জগাই মাধাইকে কৃষ্ণ নামের উপদেশ দিলেন, সেদিন ধাওয়া করলেন, কোনোভাবে হয়তো হরিদাস এবং নিত্যানন্দ প্রভু প্রাণে রক্ষা পেলেন। কারণ হরিদাস ঠাকুর ছিলেন বৃদ্ধ আর নিত্যানন্দ প্রভু ছিলেন ইয়াং, তো চ্যাংরা বয়সী। হরিদাস ঠাকুর চিন্তা করতেন নিত্যানন্দ প্রভু তো দৌড়ে যাবে, আমি তো পারবো না। তাই পরের দিন আবার এই নিত্যানন্দ প্রভুকে অনেকভাবে বোঝালেন, তুমি ওখানে যেও না, যেও না। আর নিত্যানন্দ প্রভু এই জগাই মাধাইকে উদ্ধার করবেনই। হরিদাস ঠাকুর একটা দূরে সরে গেলেন, কারণ দৌড়ে তো পারবেন না জগাই মাধাইয়ের সাথে, সে বৃদ্ধ। নিত্যানন্দ প্রভু যখন বারবার বললেন তোমরা কৃষ্ণ নাম করো, মাধাই কলসি কানা দিয়ে নিত্যানন্দ প্রভুকে আঘাত করা মাত্র তার মাথা ফেটে রক্ত ঝরছিল। আর জগায় তাকে দূরে ধাক্কিয়ে সরছে, কেন? এই রক্ত পড়ে যেখানে তারা মদিরা পান করছে সেই জায়গা যেন নষ্ট না হয়ে যায়। আর দেখে মহাপ্রভু কিন্তু ক্রোধান্বিত হয়ে তিনি সেই স্থানে চলেছেন। যদিও মহাপ্রভু এই জগতে এসছেন, তিনি সংকল্প করেছেন আমি এ বছর না প্রাণে কাউকে না মারিব, চিত্ত শুদ্ধি করিব সবার। সেদিন মহাপ্রভু সুদর্শন চক্রকে আহ্বান করেছেন, তার এই এই দেহ দ্বিভুজ না, সেদিন চতুর্ভুজ হয়ে গেছিল, তার এই বিষ্ণু মূর্তি রূপ ধারণ করেছিল। মহাপ্রভু এই গায়ের বর্ণ শ্যামবর্ণ হয়ে গিয়েছিল। জগাই মাধাই ভয়ে কাঁপতে শুরু করলেন। আর নিত্যানন্দ প্রভু বললেন, হে প্রভু, আপনি নিজেই প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন, আপনি কোনো অস্ত্র ধারণ করবেন এবং এই জগতে সমস্ত জীবদের এই প্রেম সম্পদ দান করে উদ্ধার করবেন। তখন মহাপ্রভুর যখন এই প্রতিজ্ঞা কথা মনে পড়ে যায়, তখন মহাপ্রভু বললেন, নিত্যানন্দ, তুমি যদি এদের ক্ষমা করো তাহলে এরা উদ্ধার পাবে আমার কাছ থেকে, তারা উদ্ধার পাবে না। তাই জগাই মাধাইকে যখন নিত্যানন্দ প্রভু ক্ষমা করলেন, বলছে দেখো তোমাদের সমস্ত পাপ আমি গ্রহণ করলাম, তোমরা আর কোনো পাপ করো না। তাই মহাপ্রভু এই জগাই মাধাইকে উদ্ধার করলেন। এবং সেখানে মহাপ্রভুর যেহেতু গায়ের বর্ণ শ্যাম বর্ণ হয়ে গিয়েছিল, তাই পার্শ্বনিগণ চিন্তা করলেন এই জগাই মাধাইয়ের পাপ গ্রহণ করে এবার এই জগন্নাথ মিশ্রের কুপুত্র নিমাই সেও রসাতলে যাচ্ছে। দেখুন যে নিন্দুক যারা সবসময় নিন্দা করবে। মহাপ্রভু ভাবাবেশে বললেন, দেখো এই জগতে যারা আমার ভক্ত নিন্দা করে, যেমন ওই বৃন্দাবনে শুকর রয়েছে, শুকর ওই বজ প্রেম আস্বাদন করতে পারে, তারা বিষটা ভক্ষণ করে। তদ্রূপ যারা আমার ভক্ত নিন্দা করে, ভক্তের হৃদয়ে যে কৃষ্ণ প্রেম তারা সেটা আস্বাদন করতে পারে না, তারা ভক্তের হৃদয়ে যে বিষটা অবদানে তারা সেগুলো গ্রহণ করেন। তাই আমার ভক্তকে শুদ্ধ ভক্তে পরিণত করেন আমার ভক্তের নিন্দা করে। জন্য মহাপ্রভু বললেন তোমরা হরিনাম কর, তাহলে আমি পূর্বে আমি আবার সে গৌরূপে চলে আসবো। তাই মহাপ্রভুর আদেশ সবাই হরিনাম করছিলেন, পুনরায় মহাপ্রভু সে গৌর বর্ণে চলে আসছিলেন। তাই মহাপ্রভু এইভাবে এই নিত্যানন্দপুর মাধ্যমে এই জগতে সর্বত্র এই কৃষ্ণ ভক্তি দান করেছিলেন। এবং এই নিত্যানন্দ এবং হরিদাস ঠাকুর তিনি তিনি সর্বত্র এই কৃষ্ণ ভক্তি দান। মহাপ্রভু বলছিলেন এই এই প্রেম বন্যায় যারা ভাসবে না, যারা কৃষ্ণ নাম করবে না, তাদেরকে আমি সমূলে বিনাশ করব। তাই ভগবান এই কলিযুগের শেষে তিনি কল্কি অবতার রূপে সকলের মস্তক ছেদন করবে। এজন্য যারা এই নিত্যানন্দ প্রভুর কৃপা থেকে যারা বঞ্চিত হবেন, তাদের এহ ভাগ্যে আর কখনোই এই কৃষ্ণ ভজন করার আর সুযোগ হবে না। তাই যেহেতু অতি শীঘ্র চলে আসছে এই নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব, নিত্যানন্দ প্রভুর এই শুভ আবির্ভাব আমরা নিত্যানন্দ প্রভুকে কিভাবে প্রীত করতে পারি? নিত্যানন্দ প্রভুর যেহেতু মধ্যাহ্নে তিনি আবির্ভূত হয়েছিলেন, আমরা এই মধ্যাহ্ন মানে বারোটা পর্যন্ত আমরা উপাস থেকে এই নিত্যানন্দ প্রভুর মহা অভিষেক করে আমরা ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদ আস্বাদন করতে পারি। আর বিশেষ করে আমরা সেদিন নিত্যানন্দ প্রভুর মহিমা কীর্তন করতে, তাহলে নিত্যানন্দ প্রভু অনেক অনেক বেশি প্রীত হবেন। আরেকটি বিষয় হচ্ছে, যদি আমাদের অনেকেরই সুযোগ হয় না, অফিস থাকে, বিভিন্ন ব্যস্ততা থাকে কর্মজীবনে, তাহলে তো আপনার বারোটা পর্যন্ত উপাস থেকে আপনারা পরবর্তী আপনার নিরামিষ খেতে পারেন। যদি ভগবানকে ভোগ দিয়ে খাওয়ার সুযোগ না হয়, তাহলেও নিত্যানন্দ প্রভু অনেক অনেক প্রীত হবেন। যদি কেউ এই নিত্যানন্দ প্রভুর উপবাস না থাকে, নেই মহাপ্রভুর এই আবির্ভাব তিথি যে উপাস, সেই ফল সম্পূর্ণ নিষ্ফল হবে। কেন? মহাপ্রভু প্রীত হবেন না। মহাপ্রভু তখনই প্রীত হন যখন তার কোনো প্রিয় ভক্তের আরাধনা করা, তার যখন কোনো প্রিয় ভক্তের সেবা করা হয়। এই জগতে সব থেকে অন্তরঙ্গ ভক্ত হচ্ছেন কে? নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভু। যারা এই মধুময় বৃন্দাবনে যারা কৃষ্ণ বলরাম হয়ে যারা লীলাবিলাস করেছিলেন, বৃন্দাবন ধামকে পবিত্র করেছিলেন, এবং এই জগতে ভগবান সর্বপ্রথম এই বলরামকে সৃষ্টি করেছিলেন, সর্বপ্রথম প্রকাশ বলরাম। তারপরে এই যে বলরামের অভিন্ন প্রকাশ নিত্যানন্দ প্রভুর এই মহা অভিষেক পালন করুন, তাহলে অনেক অনেক প্রীত হবেন মহাপ্রভু। আর মহাপ্রভু প্রীত হলেই আমরা এই কৃষ্ণ প্রেম সম্পদ লাভ। আপনাদের সকলকেই।